কারণে আমরা সবাই তো গুনাহগার, এমন কেউ বলতে পারবো না যে আমি গুনাহ করি না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবচেয়ে প্রিয় বান্দা ওই ব্যক্তি যে গুনাহ করে, গুনাহ করার পরে তওবা আর তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, গুনাহ থেকে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ সে এমন ভাবে ক্ষমা করে দেন যেন সে কোনো গুনাহ।
তোমরা তওবা করো খালেসভাবে, একনিষ্ঠভাবে, যার ভিতরে কোনো ভেজাল থাকবে না। ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফীঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আপনার শাহী দরবারে হাত তুলেছি, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যা কিছু তেলাওয়াত করেছি, আপনার হাবিবের প্রতি দুরূদ পাঠ করেছি, আর সব আকা নামদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে বখশিশ করলাম, পৌঁছে দিন। তামাম আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তামাম সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, তামাম শুহাদায়ে কিরাম খুসুসান শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, তাবেঈন তবে তাবেঈন, আম্মায়ে মুজতাহিদিন, আম্মায়ে তরিকত, আম্মায়ে শরীয়ত, তামাম উলামায়ে কেরাম, এমনকি দুনিয়ার থেকে যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করে গেছেন তাদের সকলের আরওয়াহ পাক বখশিশ করলাম, পৌঁছে দিন।
খাস করে আমার জানা অজানা যত আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা ইজাম যারা ইন্তেকাল করে গেছেন তাদের সকলের আরওয়াহ পাক পর বখশিশ করলাম, পৌঁছে দিন। খাস করে আমার যত আসাতিজা কেরাম ইন্তেকাল করে গেছেন তাদের সকলের আরওয়াহ পাক পর বখশিশ করলাম, পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আমরা যারা হাত তুলেছি আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল থেকে যারা ইন্তেকাল করে গেছেন, এমনকি দুনিয়া থেকে যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করে গেছেন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, তাদের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত মওকুফ করিয়ে দিন। তাদের কবরকে রাওজাতুম মিন রিয়াদিল জান্নাহ পরিণত করিয়ে দিন। কাল কিয়ামতে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত তুলেছি জীবনভর গুনাহ করেছি, গুনাহ কবিরা গুনাহ সগীরা, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি, ইয়া রাব্বাল আলামিন, আপনি গফুর গফফার রহিম রহমান এই নামের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, জীবনভর গুনাহ করে করে আসমান জমিন ভরপুর করে ফেলেছি, গুনাহ করতে করতে অন্তরখানা শক্ত হয়ে গেছে, পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে। কোরআন হাদিসের কথা মনে ভালো লাগে না, রসুলের কথা ভালো লাগে না, শরীয়তের কথা ভালো লাগে না। ইয়া রাব্বাল আলামিন, আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আপনার শাহী দরবারে ফরিয়াদ করি মাওলা, এই মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা মরহুম হারুন আর রশিদ সাহেবের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, তার মাতা পিতা, দাদা দাদি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা কবরবাসী কবরে শুয়ে রয়েছে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, মাদ্রাসাকে কবুল করিয়ে নিন। মাওলা, ইয়ার সব সদকা জারিয়া হিসাবে প্রতিষ্ঠাতা যেন কিয়ামত পর্যন্ত কবরে বসে সব পাইতে পারে তৌফিক এনায়েত করিয়ে দিন।
ইয়া রাব্বুল আলামিন, মাহফিল কায়েম করতে যে যারা সার্বিকভাবে সাহায্য সহানুভূতি করেছে, ইয়া রাব্বুল আলামিন, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা জমি জমা দিয়ে আর্থিকভাবে শারীরিকভাবে সাহায্য সহানুভূতি করেছে, মাওলা তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, সকলের নেক মকসুদকে পুরা করিয়ে দিন, যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করিয়ে দিন। আল্লাহুম্মা হাফিজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা রযুকনা হালালান তাইয়্যিবা রিজকান ওয়াসিআ, আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ইয়া রাব্বাল আলামিন, আপনার শাহী দরবারে হাত তুলেছি মাওলা, আপনার হাবিব ইরশাদ করেছেন, মৃত্যু ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ পড়ে তাদের রুহের মাগফিরাতের জন্য হাদিয়া তোহফা দেয়, ওই মৃত ব্যক্তি এত খুশি হয়ে যায়। দুনিয়ায় যদি কোনো ব্যক্তিকে কোটি কোটি টাকার সম্পদ যদি দান করা হয়, তাহলে ওই ব্যক্তি যে পরিমাণ খুশি হয় তার চাইতে শতগুণ বেশি খুশি হয়ে যায় ওই কবরস্থ ব্যক্তি। ইয়া রাব্বাল আলামিন, আপনার দরবারে হাত তুলেছি মাওলা, যাদের ওসিলায় দুনিয়ায় এসেছে সেই সিনেমায় মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, যাদের চিরবিদায় নিয়ে কবরে শুয়ে রয়েছে, ইয়া রাব্বাল আলামিন, তাদের কবর আযাবকে কিয়ামত পর্যন্ত মওকুফ করিয়ে দিন, তাদের কবরকে রাওজাতুম মিন রিয়াদিল জান্নাহ পরিণত করিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাওলা, আমাদেরকে খালি হাতে ফিরায় না দিয়ে আমরা যারা হাত তুলেছি, কত মাসুম বেগুনা বাচ্চা রয়েছে, কত বৃদ্ধ লোক রয়েছে, মাওলা যার দু হাতখানা আপনার পছন্দনীয়, তার ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন এখন অল্প কিছু সময় আল্লাহকে স্মরণ করে কিছু জিকির করি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু হিসনি মান দাখালা আমিনা আযাবি। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আমার দুর্গ, যে ব্যক্তি এই দুর্গে প্রবেশ করবে সে আমার আযাব থেকে মুক্তি পাবে। অন্য হাদিসে আসছে, বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, এই জিকিরটা আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে চলে যায়। অন্য হাদিসে আসছে যে একটা নূরের খুঁটি রয়েছে আরশে আজিমের সামনে, ওই খুঁটিটা কাঁপতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন যে খুঁটি তুমি থামো। তখন খুঁটি বলে, ইয়া রাব্বুল আলামিন, আমি কি করে থামতে পারি? যে ব্যক্তি আপনার জিকির করতেছে, জিকির করলো, তাকে তো ক্ষমা করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেছে, তাকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে, ইতিপূর্বে ক্ষমা করে দেওয়া হয়েছে। অর্থাৎ কায়মনোবাক্যে যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তো গুনাহরাশি ক্ষমা করে দেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেদিন যখন তাওরাত কিতাব প্রাপ্ত হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আরজ করছিলেন যে ইয়া রাব্বুল আলামিন, আমাকে এমন একটা কলেমা শিখিয়ে দিন যে কলেমা পাঠ করে আমি আপনার নৈকট্য লাভ করতে পারি, এবং খুব দামি একটা কলেমা, গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, হে মূসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মূসা আলাইহিস সালাম বললেন যে ইয়া রাব্বুল আলামিন, এ কলেমা তো সবাই পড়ে, এ কলেমা তো সবাই পড়তেছে, সবাই পড়ে। আমি এমন একটা কলেমা আপনার কাছে চেয়েছি যে কলেমা আর কেউ পাঠ করে না, আমাকে শিক্ষা দিন যেটা পাঠ করে আমি আপনার প্রিয় বান্দা হইতে পারি, আপনার প্রিয় হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন যে হে মূসা, তুমি জেনে রাখো লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা কত, কত অধিক মর্যাদা, কত ফজিলতপূর্ণ। সারা পৃথিবীতে যা কিছু আছে মর্যাদাপূর্ণ যা কিছু আছে সকলকে যদি দাঁড়িপাল্লার এক পাশে রাখা হয়, অন্য পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, আসমান জমিনের মধ্যে মর্যাদাপূর্ণ যা কিছু আছে ওই পাল্লার চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর এই পাল্লাটা ভারী হয়ে যাবে। এই যে আমরা এটা গুরুত্ব দেই না, বুঝি না। আসুন এখন কিছু সময় নফি ইসবাত জিকির করব। শুধু এখন জিকির করে গেলাম এটা না, মাগরিবের পরে, ফজরের পরে, বিশেষ করে এই যে শীতকাল, তাহাজ্জুদের পরে, তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর ওয়াক্ত হলে ফজরের জামাত পর্যন্ত প্রায় এক ঘন্টা, পৌনে এক ঘন্টা, এক ঘন্টা সময় থাকে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খালেস নিয়তে আমরা জিকির করি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে কলবে যদি ধাক্কা দেওয়া হয়, জব লাগানো হয়, গুনাহ ঝরে পড়ে যায়। যেমন নাকি কামার লোহার জং ছাড়ানোর জন্য হাতুড়ি দিয়ে পিটায়, পিটাইতে পিটাইতে জং ছেড়ে যায়। অনুরূপভাবে বনি আদম যখন একটা গুনার কাজ করে তখন অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যদি সে তওবা করে কালো দাগটা মুছে যায়, যদি তওবা না করে তাহলে দাগ পড়তে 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 অন্তরটা কালো হয়ে যায় এবং পাথরের মতো শক্ত হয়ে যায়, পাথরের চাইতে বেশি শক্ত হয়ে যায়। তখন রসুলের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না। শুনলে অন্তরটা কি হয়ে যায়? অসহ্য হয়ে যায়। কাজী ভাইরা, আসুন আমরা অল্প, হুজুর এসে গেছেন, অল্প সময় একটু জেকের করি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরটা পরিষ্কার করে দেন। সকলে নিয়ত করে বসুন, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি, আমার কলব আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মুআল্লার দিকে মোতাওয়াজ্জা আছে। আল্লাহ তাআলার আরশ মুআল্লা থেকে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী নফিস ওয়া জিক্রের ফায়জ আমার কলবে আসুক, আল্লাহর মহব্বত নূর আমার কলবে মালুম হোক। লা শব্দ আস্তে ফিসফিসাতে লা ইলাহা শব্দ একটু হালকা যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধ্যান এবং খেয়ালের সঙ্গে সকলে এইভাবে কিছু সময় জিকির করুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমরা সকলে সকালে এবং সন্ধ্যায় শেষ রাত্রিতে আল্লাহর দরবারে দুই চক্ষুর পানি ফেলে দিয়ে আল্লাহর আযাবের ভয় অন্তরে এনে যদি এভাবে জিকির করতে পারি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, অর্থাৎ দুই চক্ষু দিয়ে যদি মাছির মাথা পরিমাণ কোনো বান্দা যদি এক ফোঁটা পানি বের করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। ভাইরা, তাহলে এই দুই দিন ব্যাপী গুরুত্বপূর্ণ নসিহত হবে। আজকে আমরা যারা আসছি শেষ পর্যন্ত যেন আখেরি মোনাজাত করে যেতে পারি এবং যা কিছু শুনব এবং আমাদের দৈনন্দিন জীবনে আমলে আনতে পারি, কাজে পরিণত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস শুনে হুজুরের তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, মাহফিলের এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা মুফতি রহমাতুল্লাহ সাহেব। জনাব হযরত মাওলানা মুফতি রহমাতুল্লাহ সাহেব, মুহতামিম মুহাদ্দিস জামিয়াতুল জালাল ঢাকা। হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় আরজ করছি।
এই ক্যামেরাগুলো সব অফ করেন, আমি যাওয়ার পর পরে আবার চালু।
ক্যামেরা বন্ধ বন্ধ,
সবগুলো বন্ধ আছে,
এটা ঘোরানো,
মানে আমার কোনো ক্যামেরা করা যাবে না,
ভয় নাই, সমস্যা নাই, বন্ধ করা আছে,
সবগুলো বন্ধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির।